Saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
গুড মর্নিং বন্ধুরা, Somnath Travel এর আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আমাদের সবারই হিরো শ্রী নেতাজি সুভাষচন্দ্র বসুজির বার্থডে, আর আজকে সরস্বতী পুজো। সেই সরস্বতী পুজোর জন্য আজকে কোম্পানি থেকে ছুটি নিয়েছি এবং এখন যাব মাছ মার্কেট। সকাল সকাল গিয়ে মাছ কিনে নিয়ে আসবো। ঠিক আছে, মাছের মার্কেট থেকে মাছ কিনতে। এই হচ্ছে মাছ হয়ে গেল আমার। এবার সাথী থেকে বাড়ি যাবো। বাবু এসছি এখন আম ডাল তুলতে। এই গাছগুলো থেকে আম ডাল তুলবো, যেগুলো সামনে থাকবে সেটা থেকে নেবো।
সরস্বতী পূজার রান্নার জন্য সব এক এক করে কাটা রাখা হয়েছে। এখানে বাঁধাকপি রাখা হয়েছে, এখানে বেগুন ভাজা হবে, ফুলকপি, আলু ভাজা, সব রান্না হবে গাছ সরস্বতী পুজোর জন্য। আর এখানে ফিশগুলো রাখা আছে, ফিশগুলো এখন একটু পরে বার করা হবে। এই হচ্ছে সরস্বতী পুজোর মাছ। এটাতে রয়েছে রুই, দুটো বড় বড় আড়াই কিলো রুই নিয়েছিলাম। আর এটাতে রয়েছে চারা পোনা, চারা পোনাগুলো এক কিলো রয়েছে। পুরো ফ্রেশ মাছ নিয়ে এসেছি মার্কেট থেকে আজকে সরস্বতী পুজোর জন্যে। বেটুর বই, হারমোনিয়াম, এখানে প্রসাদ প্রসাদ সব রাখা আছে। এই ফটোতেই পুজো হবে মা সরস্বতীর।
saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত
কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত
হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তুমি না মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার।
তুমি নাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা
হ্যাঁ, ওইখানেই রাখা আছে বেডে। হ্যাঁ, বেডটাতে ওইখানেই রাখা আছে, দেখো ওই বেডে তোমার যেখানে ইয়েটা আছে না, জ্যাকেটটা।
saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
উল্টা শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তুমি নাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার।
তুমি নাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা
তিনবার দিতে না,
হুম হুম।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তুমি নাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার।
তুমি নাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার।
তুই দিতে পারবি না, তুই দিবি কখন দিবে? saraswati মাতা मैया जय saraswati माता, जय saraswati माता मैया जय saraswati माता, जय saraswati माता मैया जय saraswati माता। আমি হেঁটে বলি চান করি তারা লিখে।
বেটুর সরস্বতী পুজোর লুক, বেটু শাড়ি পরেছে, বেটু যাবে আজকে ড্রয়িং ক্লাসে, বেটুদের পুজো আছে, ঘরে পুজো করে নিয়েছে। এবার কোথায় যাবে বেটা?
Drawing class.
Drawing class. ঘরের পুজো আমাদের হয়ে গেল। আর এই একটা মহারাজ আমাদের, এই বাবু, এদিকে সব রান্না বান্না চলছে এখন। ভাজা ভাজি কমপ্লিট, এক এক করে হয়েছে, আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। প্রসাদ খাবো এবার। আর বেটু খাওয়া শুরু করে দিয়েছে। তোকে ড্রয়িং ক্লাসে নিয়ে এলাম, এই হচ্ছে ড্রয়িং ক্লাস, দিয়ে ওকে ভেতরে ছেড়ে দিয়েছে। মাছ ভাজা চলছে, আর এখানে তরকারি বসেছে, বাকি এগুলো সব ধীরে ধীরে রান্না হবে। আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে।
হচ্ছে সূর্যরাজ saraswati puja প্যান্ডেল। এটা হচ্ছে জামশেদপুরের সবচেয়ে বড় saraswati মূর্তি, টোটাল হাইট একত্রিশ ফিট। এটাই আপনাদেরকে দেখাবো। ওই দূরে দেখা যাচ্ছে মা সরস্বতীর প্রতিমাটা, চলুন গিয়ে দেখা যাক। ভিড় হয়েছে আজ এখানে। ওই দেখুন ভিড়। বেটো, এই হচ্ছে একত্রিশ ফুটের saraswati প্রতিমা।
गाड़ी पार्किंग लाइन से ना लगाएं। ये आप लोग का पूजा है और इस पूजा में आप लोगों का सहयोग और आप लोगों का साथ चाहिए आप लोग को। इसी तरह से हम लोग सभी युवा साथी मिलकर और इससे भी बेहतर करने का प्रयास करेंगे।
राम नाम भजले राम नाम सुख धाम भजले।
এটা লেখা রয়েছে শ্রী শ্রী একত্রিশ ফিট সার্বজনিক saraswati puja. এই যে প্রতিমাটা আমি আপনাদের দেখালাম সেটা একত্রিশ ফুট উঁচু, এবং মায়ের মূর্তিটা তো আপনারা দেখলেন কি সুন্দর দেখাচ্ছে মূর্তিটা। এই দেখুন খুব সুন্দর বানানো হয়েছে মায়ের প্রতিমাটা, দেখে তো মন মুগ্ধ হয়ে গেল। আর আমার বাড়ির সবাই ওইদিকে গেছে, ওরা কিছু জিনিস কেনাকাটা করছে। এখানে অনেকগুলো দোকানও লাগা রয়েছে, চাট ফুচকা, বাচ্চাদের জন্য অনেক ছোট ছোট দোকান আছে। ওই গিয়ে দেখি ওরা কি কিনছে। সামনে একটা খেলা দেখছে, এটা বলছে দু মিনিট লটক কে रहने से পাঁচশো রুপিয়া ইনাম। এইটাতে দু মিনিট লটকে থাকতে হবে বলছে। বাবু একটা হাঁস কিনেছে, সরস্বতী পূজাতে এসে হাঁস কিনেছে, মা সরস্বতীর বাহন কিনে নিয়েছে। বেটো, হ্যাঁ বেটো, তুই যে থাকতে পারবি দু মিনিট? এই দেখুন এরকম দু মিনিট থাকতে হবে। সবচেয়ে বড় saraswati প্রতিমা একত্রিশ ফুট, এবং আপনি দেখলেন আপনারা কি সুন্দর দেখাচ্ছে প্রতিমা। এখানে সাইডে সাইডে অনেকগুলো দোকান লেগেছে বাচ্চাদের খেলনা জিনিস। আর ভিড়টা দেখুন খালি, বিশাল ভিড়। মোমো খাইয়ে দেবো, তারপরে পার্ট নিয়ে যাবো। মেলাতে এলে কিছু একটা খেতে হয়। এখানে মোমো হবে, মোমো চলে এসছে। কেমন বানিয়েছি বেটা মোমোটা?
তুমি খাবে? তুমি খাবে? টেস্টি আছে, টেস্টি টেস্টি, এই টেস্টি টেস্টি করছি।
টেস্টি। আর কি দিলে? ফ্রেঞ্চ ফ্রাই না?
না।
খাবো না।
খাও মাম করো।
এবার ফ্রেঞ্চ ফ্রাই চলে এলো, বেটুর favourite French fry, French fry ও চাই।
এটা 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 দিয়ে দে।
হ্যাঁ দিদি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। সাইডে সাইডে খালি ফাস্ট ফুডেরই দোকান পাবেন আপনারা, এবং টেস্টও বেশ ভালোই বানায় খারাপ। এই দেখুন পুরো সারি সারি খালি ফাস্ট ফুডের দোকান, ওইখান থেকে শুরু করে ওই অবধি। আমরা এই দোকানটাতে খেলাম মোমোজ আর ফ্রেঞ্চ ফ্রাই। গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।